ক্যানসার চিকিৎসা কেন্দ্র হবে দেশের প্রতি জেলায়, ডাক্তারি পাঠে দশ হাজার নতুন আসন এক বছরেই। ডাক্তারি পড়ুয়াদের জন্য মেডিকেল কলেজগুলিতে আরও আসন বৃদ্ধি করা হবে। আগামী বছরের মধ্যে দেশব্যাপী দশ হাজার আসন বৃদ্ধি হবে মেডিকেল কলেজগুলিতে। শনিবার বাজেট বক্তৃতায় একথা জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আগামী পাঁচ বছরে মেডিকেলে পঁচাত্তর হাজার আসন বৃদ্ধির লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। পাশাপাশি দেশের প্রতিটি জেলায় ক্যান্সার রোগীদের জন্য চিকিৎসা কেন্দ্র খোলা হবে বলেও জানান তিনি। বাজেট পেশের সময় নির্মলা জানান, আগামী তিন বছরে দুশোটি ডে কেয়ার ক্যান্সার সেন্টার নির্মিত হবে। এবছরের কেন্দ্রীয় বাজেটে ওষুধের দাম কমবে কিনা সেদিকেও নজর ছিল দেশবাসীর। মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের সেই আকাঙ্ক্ষা কিছুটা হলেও পূরণের দিশা দেখালো নির্মলার বাজেট। ক্যান্সার সহ দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত ছত্রিশটি জীবনদায়ী ওষুধের উপর থেকে শুল্ক তুলে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। এছাড়া ছটি জীবনদায়ী ওষুধের উপরে শুল্ক পাঁচ শতাংশে নামিয়ে আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্মলা জানান, ক্যান্সার আক্রান্ত রোগীদের কথা মাথায় রেখেই কেন্দ্র এই সিদ্ধান্ত নিয়েছে।